শিশুর মতো সরল আর একান্ত মায়ের ভালোবাসা। ছোট্ট সেই বাড়িটা যেখানে আমি জন্মেছি, যেখানে আমার প্রথম কান্না ছিল আর সেই মায়ের মুখের প্রথম হাসি। মা আমার জীবনের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু, প্রথম পথপ্রদর্শক। তার প্রতি ভালোবাসা ছিল অগাধ, তবে কখনো বুঝতে পারিনি কত গভীর ছিল তার ত্যাগ আর মমতা। আমার বাবা ছোটবেলায় চলে গিয়েছিলেন অন্য শহরে কাজের খোঁজে, তাই আমার সব দেখাশোনা শুধু মায়ের ওপরই ছিল। মা আমাকে ঘুম পাড়াতেন, গলা ভাঙার আগেই মায়ের কোলে সুর পেতাম। স্কুলে যখন পড়া শুরু করলাম, মা নিজের সংসার সামলে আমাকে পড়াশোনার খরচ জোগাতেন, অনেক সময় নিজের খাবার বাঁচিয়ে। মা সবসময় বলতেন, সুখ দুঃখ জীবনের অংশ, যার মানে সব সময় আল্লাহর কাছাকাছি থাকা। সেই কথা আজও কানে বাজে, কিন্তু জীবনের প্রথম বড় দুঃখ কখনো বুঝিনি। ছোটবেলায় শুধু খেলা, হাসি আর মায়ের ভালোবাসাই ছিল আমার জগৎ। একদিন মা আমাকে ডেকে বললেন, বাবা তোমার জন্য একটা চিঠি রেখেছে, সে যাবে না তোমার কাছে, তাই আমি এই চিঠিটা তোমাকে দেব। আমি অবাক হয়ে বললাম, মা, বাবার থেকে চিঠি কেন? মা কাঁদছিলেন না, তবে চোখে পানি জমেছিল। তিনি জানালেন, বাবা খুব দূরে আছেন, হয়তো আর দেখা হবে না। এই চিঠি পড়ে আমি তার কথা বুঝব। সে চিঠি আমার জীবনের প্রথম মর্মস্পর্শী শিক্ষা। চিঠিটা খুলে পড়তে শুরু করলাম। হাত কাঁপছিল, হৃদয়টা যেন কেঁপে উঠল। বাবার লেখা অক্ষরগুলো ছিল খুব সরল, কিন্তু প্রত্যেকটা শব্দে তার দূরত্ব আর ত্যাগের কষ্ট ফুটে উঠছিল। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে দেখতে পারিনি। তোমার প্রথম হাসি, প্রথম পদক্ষেপ থেকে দূরে থেকে যেতে হয়েছে আমাকে। আমি চাই তোমার জীবনে কখনো অভাব না আসুক। পৃথিবীর ভালো মন্দ অনেক, কিন্তু সবসময় মনে রেখো, আল্লাহ তোমার সঙ্গী। তোমাকে আমি ভালোবাসি। যা কিছু ভালো আমি তোমার জন্যেই করেছি। তুমি বড় হয়ে অনেক শক্তিশালী হবে। আমি তোমার জন্য দোয়া করব প্রতিনিয়ত। জীবনের পথে চলার সময় কঠিন সময় আসবে, কিন্তু কখনো হাল ছাড়বে না। আমি তোমার পেছনে থাকব, যতই দূরে থাকি না কেন। তুমি আমার প্রিয়, সর্বদা আল্লাহর কাছে থাকো, ভালো থাকো এবং নিজের জন্য নয়, অন্যদের জন্য ভালো কাজ করো। তোমার বাবা। চিঠি পড়ে চোখে অশ্রু আটকে গেল।
বাবার দূরত্ব আর মায়ের চোখে লুকানো দুঃখ একসাথে হৃদয়কে জোরে চেপে ধরল। মা আমার দিকে তাকিয়ে শুধু বললেন, এই চিঠি ছিল তার শেষ ভরসা, তোমাকে ভালোবাসার শেষ নিঃশ্বাস।
সেই দিন থেকে অনেক কিছু বদলে গেল। মা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন। শারীরিক যন্ত্রণা বেড়ে গেলেও মনটা ছিল অটুট, আল্লাহর ওপর নির্ভরশীল। হাসপাতালের করিডোরগুলো যেন আমার দ্বিতীয় বাড়ি হয়ে উঠল। মা আমাকে বলতেন, তুমি তোমার স্বপ্ন পূরণ করো, আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু তার চোখের কোণে লুকানো ব্যথা আর ক্লান্তি বোঝাত সে তার সময় গুনছিল। এক রাতে যখন পুরো পরিবার তার পাশে ছিল, মা আমার হাত শক্ত করে ধরলেন। তুমি যে বড় হয়ে ভালো মানুষ হবে সেটাই আমার শান্তি, বললেন মৃদু কণ্ঠে। আমি কান্নায় ভেঙে পড়লাম। বললাম, মা, তুমি আর যেতে পারো না। সে হেসে বলল, যাওয়ার আশা জীবনের অংশ, আমি যেখানেই থাকি তোমার কাছে থাকব। দীর্ঘদিন লড়াইয়ের পর এক শান্ত সকালে মা আমাদের ছেড়ে চলে গেলেন। মায়ের চলে যাওয়া ঘরটা শূন্য হয়ে গেল, কিন্তু তার ভালোবাসার ছোঁয়া আমার হৃদয়ে গেঁথে গেল। মায়ের চলে যাওয়ার পর জীবন যেন থমকে গেল। ঘরের প্রতিটি কোণা, প্রতিটি জিনিস তার স্মৃতিতে ভরে উঠল। মা ছাড়া সবকিছু ফাঁকা মনে হচ্ছিল। স্কুল, কলেজ, কাজ, সবকিছু যেন নিঃশব্দ হয়ে গেল। কিন্তু মায়ের চিঠির কথাগুলো আমার ভেতরে নতুন আলো জ্বালালো। আমি সিদ্ধান্ত নিলাম, মায়ের স্বপ্ন পূরণ করব, তার দেখানো পথেই চলব। আর তাই কঠোর পরিশ্রম শুরু করলাম। জীবনের প্রতিটি বাধা মোকাবিলা করলাম। মায়ের মতোই আমি আল্লাহর কাছে আশ্রয় চাইতাম, প্রতিদিন দোয়া করতাম যেন মা আমার পাশে থাকে। মায়ের শেষ ইচ্ছে ছিল আমি মানুষের জন্য কিছু করি, তাদের জন্য ভালো কিছু করি। তাই আমি সমাজসেবা শুরু করলাম, দরিদ্র শিশুদের জন্য পড়ানোর চেষ্টা করলাম। মায়ের মমতার ছোঁয়া আমার হাত ধরে যেন আমাকে জীবনের নতুন অর্থ শিখিয়ে দিয়েছে। সময় যত এগোয়ে, মায়ের শেখানো সেই ভালোবাসা আর ধৈর্য আমার জীবনের অনন্য দিক হয়ে দাঁড়ালো। আমি বুঝলাম, মায়ের শিক্ষা শুধুমাত্র কথা নয়, সেটি কাজেও প্রমাণ করতে হয়। তাই আমি প্রতিদিন নিজের জীবন নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করলাম। আমার চারপাশের মানুষদের প্রতি করুণা বাড়াতে শিখলাম, ভুল থেকে শিক্ষা নিতে শিখলাম, জীবনের ছোট ছোট সুখগুলোকে উপলব্ধি করতে শিখলাম। মায়ের শেষ চিঠির কথাগুলো যেন আমার অন্তর জুড়ে আলো ছড়িয়েছে। আমি একজন ভালো মানুষ হয়ে উঠতে চেয়েছিলাম, আর মায়ের শিক্ষা আমার জীবনের পথপ্রদর্শক হয়ে রইল। তার কথা মাথায় রেখে আমি প্রতিদিন নিজেকে বদলাতে থাকলাম, যাতে আমি সত্যিই তার পুত্র হতে পারি।
মা বলেছিল, জীবনের পথে চলতে কখনো ভয় পেও না, কারণ আল্লাহ তোমার সঙ্গে আছেন। সেই কথাগুলো আমার হৃদয়ে গিথে গেছে। যখনই জীবনে কঠিন মুহূর্ত আসত, আমি মায়ের চিঠি খুলে পড়তাম, যেন তার স্পর্শ আমার পাশে থাকে। অনেক সময় আমি হারিয়ে যেতাম, হতাশায় ভেঙে পড়তাম, কিন্তু মায়ের লেখা সেই লাইনগুলো আবার শক্তি জুগিয়ে দিত। তার চিঠি ছিল শুধু একটি চিঠি নয়, আমার জীবনের গাইডলাইন, আমার শক্তির উৎস। মায়ের কথা মাথায় রেখে আমি চেষ্টা করেছি সবসময় ভালো থাকার, ভালো কাজ করার আর অন্যের জন্য বাঁচার। জীবনের প্রতিটি মুহূর্তেই মায়ের শিক্ষা আমার পথ প্রদর্শক। চিঠির প্রতিটি শব্দ পড়ে আমি যেন হারিয়ে যাচ্ছিলাম একটা অদ্ভুত ভালোবাসার জগতে। সেই মা, যার মুখটা আমি অনেকদিন দেখি না, যার গলার সেই মমতামাখা ডাক শুনি না, আজ তার চিঠির মধ্য দিয়ে আমি যেন তাকে নতুন করে ফিরে পেলাম। চিঠির শেষ লাইনটা ছিল, তোর জন্য আমি কিছু রেখে যাচ্ছি না, কারণ তোর ভেতরে আমি সব রেখে গেছি। আমি বসে বসে অনেকক্ষণ চুপ করে রইলাম। নিজের ভেতরে খুঁজে পেলাম মায়ের রেখে যাওয়া সেই সঞ্চয়: ভালোবাসা, ধৈর্য, পরিশ্রম, ক্ষমাশীলতা আর বিশ্বাস। ছোটবেলায় মা যেভাবে আমাকে শেখাতেন, মানুষ হতে হলে আগে মানুষের কষ্ট বুঝতে শেখো, সেই শিক্ষা আজ হঠাৎ করেই স্পষ্ট হয়ে উঠল। চিঠিটা শেষ হলেও মায়ের কথা যেন শেষ হচ্ছে না। তার প্রতিটা পরামর্শ, তার প্রতিটা শাসন, ভালোবাসা সবকিছু মনে পড়তে লাগল। আমি বুঝতে পারলাম, মা চলে গেছেন ঠিকই, কিন্তু তিনি আমার মধ্যে রয়ে গেছেন একজন পথ প্রদর্শক হয়ে। আর সেই চিঠি ছিল আমার জীবনের সবচেয়ে বড় আয়না, যেখানে আমি নিজেকে নতুন করে দেখতে শিখেছি।